আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মার্জিয়া মৌরিন। আজকে আমি একটা হ্যান্ডমেড হেয়ার অয়েল বানাবো। এর জন্যে আমি প্রথমে নিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতা চুল পড়া রোধে বেশ কার্যকর। এরপর আমি নিয়েছি পান পাতা। পান পাতা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং খুশকি ও উকুন দূর করে। এরপর আমি নিচ্ছি মেহেদি পাতা। মেহেদি পাতা মাথা ঠান্ডা রাখে, মাথার ত্বকের যে জ্বালাপোড়া সেটা কমায়, চুলের গোড়া শক্ত করে। এরপর আমি নিচ্ছি সজনে পাতা। সজনে পাতা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, ত্বকে আর্দ্রতা বজায় রাখে, ত্বকের যে শুষ্ক ভাব সেটা কমায় এবং ডিটক্সিফাইং করে, চুলের গোড়া মজবুত করে। এরপর নিয়েছি জবা ফুল। জবা ফুল চুল পড়া কমায়, চুলের অকালপক্কতা দূর করে এবং চুলের যে জেল্লা সেটা বজায় রাখে। এরপর নিয়েছি কালো কেশি। কালো কেশিরকে অনেকে ফলস ডেইজি নামে চেনে। কালো কেশি চুল পড়া কমায় এবং চুলের অকালপক্কতা দূর করে। কালো কেশিকে বলা হয় কিংস অব হার্বস। এরপর আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে চুলের গোড়ার মধ্যে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। পেঁয়াজ চুলের গোড়া মজবুত করে এবং এটা হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়। এরপর আমি নিয়েছি রসুন। রসুন চুল পড়া কমিয়ে দ্রুত বৃদ্ধি ঘটায় চুলের এবং নিদ্রাহীনতা দূর করে। এরপর আমি নিয়েছি তেজপাতা। তেজপাতা মাথার ত্বককে ভালো রাখে এবং চুলের রুক্ষতা দূর করে। এরপর নিয়েছি নিম পাতা। নিম পাতা মাথা ব্যথা দূর করে, স্কাল্পের র্যাশ দূর করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, ছত্রাকের আক্রমণ দূর করে। এরপর আমি নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, চুলের মাথার যে ত্বক সেটাকে হাইড্রেট করে, চুল পরিষ্কার রাখে। এরপর নিয়েছি কালো জিরা। কালো জিরা চুল পড়া বন্ধ করে, চুলের উজ্জ্বলতা বজায় রাখে এবং আগা ফাটা বন্ধ করে। এরপর নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, চুলকে মসৃণ এবং নরম করে উজ্জ্বল করে, সিল্কি করে। এরপর নিয়েছি দূর্বা ঘাস। দূর্বা ঘাস চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধি ঘটায়। এরপর নিয়েছি পেয়ারা পাতা। পেয়ারার একদম কচি পাতা, এটা হচ্ছে চুলের গোড়া মজবুত করে এবং ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। পেয়ারা পাতা চুলে মিনারেল এবং ভিটামিনের যোগান দেয়। এরপর নিয়েছি মেথি। মেথি চুল ঘন করে এবং চকচক করতে সাহায্য করে, এছাড়া চুলকে মজবুত করে। এরপর নিয়েছি সর্ষে দানা। সর্ষে দানা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলকে বৃদ্ধি করে। এরপর নিয়েছি লবঙ্গ। লবঙ্গ চুল বৃদ্ধি করে, চুলে পুষ্টি যোগায়, স্ট্রেস দূর করে। স্ট্রেস দূর করার কারণে আমাদের চুল পড়া অনেকাংশে কমে যায়।
এরপর আমি নিয়েছি শিকাকাই। শিকাকাইকে প্রাকৃতিক ক্লিনজার বলা হয়। এটি মাথার ময়লা, তেল দূর করে মাথা পরিষ্কার করে, চুলে পুষ্টি যোগায় এবং বৃদ্ধি করে। এরপর নিয়েছি ত্রিফলা। ত্রিফলায় রয়েছে আমলা, হরিতকি, বহেরা। ত্রিফলা চুল পড়া কমায় এবং চুলের সাদা হওয়া রোধ করে, গোড়া মজবুত করে এবং বৃদ্ধি করে। আমি চেষ্টা করেছি সকল প্রাকৃতিক উপাদান রাখার। এরপর আমি নিয়েছি নারিকেল তেল। এটা হাতে বানানো নারিকেল, মানে ঘরে বানানো নারিকেল তেল নিতে পারলে খুব ভালো হতো, যেটা একেবারে ভার্জিন হেয়ার অয়েল, কিন্তু আমার হাতের কাছে আমি যেটা পেয়েছি সেটা নিয়েছি। আমি শিকাকাই এবং ত্রিফলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আমি বেশিক্ষণ ভিজিয়ে না রাখার কারণ, মানে রাখতে না পারার কারণে আমি এটাকে জ্বালিয়ে নিয়েছি। এটা জ্বালিয়ে এটার যে পানিটা সেটাকে একদম শুকিয়ে নিয়েছি। এরপরে আমি সকল ইনগ্রিডিয়েন্টস এই শিকাকাই এবং ত্রিফলার সাথে দিয়ে চুলার আঁচে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর সাথে নারকেল তেল মিক্সড করে আমি এটাকে অনেকটাই ভাজা ভাজা করে নিয়েছি। একেবারে পোড়া পোড়া নয়, একেবারে পুড়ে যায় এমন নয়, কিন্তু কালো কালো করে ভেজে নিয়েছি যেন হাত দিয়ে ধরলে এটা একটা মুচমুচে ভাব থাকে। এরপর ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে কাঁচের জারে ছেঁকে নিয়েছি। এই তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাতে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলে কী কাজে লাগে সেটা আমরা মোটামুটি সবাই জানি। এটা ভিটামিন ই ক্যাপসুল অনেকটা সান প্রোটেকশনের মতো কাজ করে। এরপরে আমি এটাতে ডেটটা লিখে রেখেছি যে আমি কবে বানিয়েছি। এটা প্রায় 1 বছরের মতো সময় ধরে সংরক্ষণ করা যাবে, কিন্তু যেহেতু এটা মাত্র 120 ml, আমার এটা হয়তো 6-7 মাসের ডেট দিয়ে আমি রেখেছি। এখন আমি এটা নিজে আমার চুলে আসলে ব্যবহার করে আমি এটার ফলাফল সম্পর্কে আপনাদের জানাবো। ধন্যবাদ।